হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকের মেনুতে কি কি হয়েছে বলো তো? ভেন্ডি ভাজি, কুমড়ো আলু মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আর হয়েছে মাছের ঝোল। আজ থেকে তোমাদের দাদাভাই বলেছে কাঁসার থালায় ভাত খাবে, তাই তো তার কথা মতো সুন্দর করে তাকে কাঁসার থালায় পরিবেশন করে দিয়েছি। ব্যাস, এবার আমরা দুজন বাবুকে আগে খাইয়ে দিয়েছি, তারপরে দুজন বসে পড়েছি খেতে। আর জানো তো, খাওয়ার সময় যত নানান কথা আরম্ভ হয়, আর তোমাদের দাদাভাই খাওয়ার সময় কথাটা বেশি পছন্দ করে না। যাই হোক, এই খাওয়ার সময় তো একটু সময় পাই বলো।
হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Giti Daily vlog তোমাদের স্বাগত। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে।
যেহেতু আজকে দুপুরের টাইমে বৃষ্টি হয়েছিল, তাই চা খেতে খুব ইচ্ছা করলো, তাই মা ছেলে দুজন একটু চা খেলাম। তারপরে ছেলেকে পড়াতে বসলাম। যে জানো তো নার্সারি স্কুলে বাচ্চাদের কত চাপ, টিউশন দিলেও সেই বাড়িতে কতক্ষণ দেখাতে হয়, মাদের আর শান্তি নেই। এখন বাজে 9টা, তাই ছেলেকে পড়িয়ে উঠে রান্না করতে চলে এলাম। আজকে একটু দেরি করেই রান্না করছি, কেননা তোমাদের দাদাভাই তো আজকে গাড়ি নিয়ে যায়নি, আজ থেকে দিয়েছে দোকান 15ই আগস্টে, তাই আসতে একটু দোকান ফোকান গুছিয়ে সময় লাগবে, 12:30 বেজে যাবে। তাই দেখো দেরি করেই রান্না করছি, যেহেতু ভাত তরকারি সব ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি রান্না করলে। আর আজকে রান্না করব আলু সিদ্ধ ভাত আর সঙ্গে একটু ডাল। তাই প্রেসার কুকারে ভাত আলু সিদ্ধটা বসিয়ে দিলাম, আর এক সাইডে ডালটা বসিয়ে দিব, ব্যাস তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না করতে করতে আর বাড়ির কিছু কাজ করতে করতে তোমাদের কাছে মেয়েদের জীবনের কিছু বাস্তব কথা শেয়ার করি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি আমার এই কথাগুলো সত্যি বাস্তব হয় তাহলে একটা লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করে আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমার মনে হয় এটা প্রায় সব বিবাহিত মেয়েদের ক্ষেত্রেই ঘটে থাকে। সংসার করতে এসে ভাতের ফ্যান গড়ানো শিখে গেছি, কিন্তু হাসতে ভুলে গেছি। সংসার করতে এসে রান্না করতে শিখে গেছি, কিন্তু চুল বাঁধতেই ভুলে গেছি। সংসার করতে এসে 24 ঘন্টা সার্ভিস দিতে শিখে গেছি, কিন্তু নিজেকে আয়নার সামনে দাঁড় করাতে ভুলে গেছি। সংসার করতে এসে সবার খেয়াল রাখতে শিখে গেছি, কিন্তু নিজের খেয়াল রাখতেই ভুলে গেছি। হ্যাঁ গো, এটাই মেয়েদের জীবন।
আসলে সত্যি কথা বলতে কি জানো, একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তাদের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, আর বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হওয়ার পর সন্তানের জন্য। মেয়েদের জীবন নিজের কোনো হাওয়া পাওয়া থাকে না, এটাই বাস্তব। কখনো মেয়েদের মনে কষ্ট দিও না, রাগারাগি হলে তাকে বুঝাও শান্তভাবে, তাকে তোমার কথাগুলো বলো, সময় দাও তাকে, দেখবে তার মতন ভালো কেউ তোমাকে বাসতে পারবে না। আসলে মেয়েদের জীবনে চাওয়া পাওয়াগুলো নিজের একান্তে থেকে যায়, তাদের কোনো স্বপ্ন বা আশা থাকতে নেই। এদের জন্য যেটা থাকে সে অন্যের জন্য বেঁচে থাকা। মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মানিয়ে নিতে নিতে তার আর মানিয়ে চলতে চলতে জীবন শেষ। প্রথম নিঃশ্বাসটা শুরু হয় বাপের বাড়ি থেকে, আর শেষ নিঃশ্বাসটা শেষ হয় স্বামীর বাড়ি থেকে। এটাই মেয়েদের জীবন। অদ্ভুত না মেয়েদের জীবনটা কি? একটা মেয়ে নিজের পছন্দ মতন কোথাও ঘুরতে পারে না, নিজের পছন্দ মতন ঘুরে বেড়াতে পারে না, নিজের পছন্দের জিনিস নিজে বেছে নিতে পারে না। জন্মের সাথে সাথে তার স্বপ্নগুলো যেন মৃত হয়ে যায়। আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে মেয়েদের স্বপ্নগুলোকে কোনো মূল্যই দেওয়া হয়নি। মেয়েদের জীবনটা সত্যি আজব। একটা মানুষকে চেনা নেই, জানা নেই, দেখা নেই, কিন্তু বিয়ের পর সেই মানুষটাকে নিজের আপন করে নিতে হয়। বিয়ের পর মেয়েরা আসলে কি তাদের বাবা মাকে ছেড়ে শ্বশুরবাড়িতে যেতে চায়, না তাকে বাধ্য করা হয়? একটি মেয়ে যেখানে ছোট থেকে বড় হয়, সেই বাড়িটাই বিয়ের পর সেটা আত্মীয় বাড়ি হয়ে যায়। নিজের আপন বাবা মা ভাই বোনকে সারা জীবনের মতন পর করে দিতে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে নানা ধরনের অসুবিধার সম্মুখীন হতে হয়। সকালে ঘুম থেকে উঠতে দেরি হলেই শুনতে হয় হাজারো রকমের কথা। তবু সব কিছু মেনে নিয়ে মুখ বুজে চলতে হয়, কেননা এটা যে পরের বাড়ি, পরের কথাই চলতে হবে। কেননা মেয়েরা জানে যে পরের সাথে কী করে মানিয়ে নিয়ে চলতে হয়। কষ্ট হলেও সব কিছু মানিয়ে নেয়, কেননা সে জানে সে একটা মেয়ে। তার ভালো লাগা খারাপ লাগার কোনো মূল্য নেই। জীবনের কিছু কথা থাকে, কে বুঝবে সে তার এই মনের কথা? কিন্তু এটা যে তার নিজের বাড়ি নয়। মেয়েদের চাওয়া পাওয়ার মূল্য কখনো কেউ দেয় না। জোর করে কারোর সঙ্গে কোনো কথাও বলতে পারে না। মেয়েদের এই চাওয়া পাওয়ার মূল্য কখনো কেউ দেয় না। তার ভালো লাগা খারাপ লাগা কখনো কেউ বোঝে না, কেননা এটা যে অন্যের বাড়ি। নিজের বাবা মা ভাই বোনকে দেখতে ইচ্ছা করলে কখনো সেটা মুখ খুলে বলতে পারে না, তার জন্য কতই না কথা শুনতে হয়, কেননা এটা অন্যের বাড়ি।
সারা এলাকাময় ঘুরে বেড়ানো মেয়েটাকে চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে হয়। এই হচ্ছে মেয়েদের জীবন, এই হচ্ছে বিবাহিত মেয়েদের কাহিনী। আজকের এই কথাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো আর সুন্দর একটা কমেন্ট করো। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা সাবস্ক্রাইব করে সাইডে বেল বাটনটা টিপতে ভুলো না। বাই বাই, শুভরাত্রি, ভালো থেকো সবাই। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো পরের দিন।